রেশন দুর্নীতি মামলায় জামিন চেয়ে ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyotipriya Mallik. বৃহস্পতিবার সেই সংক্রান্ত মামলায় জ্যোতিপ্রিয়র জামিনের আবেদনে তীব্র বিরোধিতা করে ইডি। এ বিষয়ে আদালতের কাছে সময় চায় কেন্দ্রীয় সংস্থা। তার ভিত্তিতে ইডিকে ৪ দিন সময় দিয়েছে আদালত। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি। এদিন আদালতে জ্যোতিপ্রিয়র তরফে আবেদন জানানো হয়, ইতিমধ্যেই রেশন দুর্নীতি মামলায় চার্জশিট গঠন হয়েছে। তাছাড়া মামলার তদন্তে আর কোনো অগ্রগতি সেই অর্থে হয়নি, তাই তাকে জামিন দেওয়া হোক। তবে ইডির তরফে পাল্টা বিরোধিতা করে কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষকে জানানো হয়, জ্যোতিপ্রিয়কে এই মুহূর্তে জামিন দেওয়া যাবে না, কারণ এই সংক্রান্ত মামলায় তদন্তের অগ্রগতি হয়েছে। সেই সংক্রান্ত তথ্য আদালতকে জানানোর ইচ্ছা প্রকাশ করেন ইডির আইনজীবী। এর জন্য তিনি আদালতের কাছে ইডির তরফে আরও কিছুটা জন্য সময় চান। তার ভিত্তিতে আদালতের কাছে মামলা সংক্রান্ত অগ্রগতির তথ্য জমা দিতে বলেছে আদালত। প্রসঙ্গত, এই প্রথমবার জামিনের জন্য আবেদন করছেন না প্রাক্তন খাদ্যমন্ত্রী। এর আগে শারীরিক অসুস্থতা দেখিয়ে বেশ কয়েকবার তিনি জামিনের আবেদন জানিয়েছেন। তবে সেক্ষেত্রে তার জামিনের আবেদন মঞ্জুর করেনি আদালত। ইডির তীব্র আপত্তিতে জামিন খারিজ হয়ে যায় প্রত্যেকবার। প্রসঙ্গত, গ্রেফতারের পর ১৬ ফেব্রুয়ারি জ্যোতিপ্রিয়কে মন্ত্রিসভা থেকে সরানো হয়। মূলত জামিন পেতে যাতে কোনো সমস্যা না হয় সেজন্যই তাকে পদ থেকে সরানো হয়েছিল বলে জানা যায়। কিন্তু তারপরেও জামিন পাননি প্রাক্তন খাদ্যমন্ত্রী। তিনি গত এপ্রিলে গরমে অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন তার শারীরিক অবস্থা বিচার করে প্রেসিডেন্সি জেলের চিকিৎসকদের ডেকে পাঠানো হয়। এদিকে এপ্রিল মাসে রেশন দুর্নীতি মামলায় তৃতীয় চার্জশিট জমা দিয়েছে ইডি। সেক্ষেত্রে দাবি করা হয়েছে, ২০১৪ থেকে ২০১৫ সালের মধ্যে রেশন দুর্নীতি ৩৫০ কোটি টাকা দুবাইয়ে পাঠানো হয়েছে। সব মিলিয়ে জ্যোতিপ্রিয়র ২,০০০ কোটি টাকা দুবাইয়ে পাঠানো হয়েছে বলে দাবি কেন্দ্রীয় সংস্থার।